করলার এই রেসিপি যদি একবার বাড়িতে তৈরি করেন তাহলে বাচ্চা থেকে বয়স্ক সবাই এই করলা চেটে পুটে খাবে। এই করলা দিয়েই, করলার তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো করলার তরকারিটা করার জন্য প্রথমেই আমি এইভাবে গোল গোল করে করলাগুলোকে কেটে নিয়েছি। এইভাবে একটু গোল গোল, একদম পাতলা নয়, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিতে হবে। আর এই করলাই এক ধরনের মশলা দিয়ে তৈরি করব, যা এই করলার স্বাদকে দ্বিগুণ করবে। এরপরে করলা কেটে রাখার পর আমি এখানে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে কেটে নিয়ে এইভাবে বেটে নেব। এই তরকারিতে পেঁয়াজ বাটা ও টমেটো বাটা দেব। চাইলে আপনারা পেঁয়াজটা মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে চুরনি দিয়ে করে নিচ্ছি পেঁয়াজটা, মানে বেটে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো দেব এই করলার তরকারিতে। আমি যেভাবে রান্না করছি এইভাবে করলাটা রান্না করলে তেতোর পরিমাণটা একটু কম লাগবে আর খেতেও কিন্তু একটু অন্যরকম লাগবে। একটা মিডিয়াম সাইজের টমেটো কিন্তু নিতে হবে। টমেটোটাকে চাইলে আপনারা ছোটো ছোটো টুকরো করে কেটেও দিতে পারেন, আবার বেটেও দিতে পারেন। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে অল্প পরিমাণ সর্ষের তেল দেব। তেলটাকে গরম করে করলাগুলোকে এক এক করে ভেজে নেব। একদম কিন্তু কড়কড়ো করে ভাজলে কিন্তু হবে না, একটু মিডিয়ামভাবে ভাজতে হবে যাতে করলার সবুজ গন্ধ আর না থাকে, সেরকম অনুযায়ী একটু ভেজে নিতে হবে। একসঙ্গে আমি সমস্ত করলাগুলো দিয়ে দিব। তারপর হালকা করে পাঁচ মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই করলা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু এই তেতো লাগার জন্য অনেকেই আছে যে করলা খান না, বাচ্চা তো খেতেই চায় না। কিন্তু এইভাবে যদি রান্না করা হয় তাহলে বাচ্চা থেকে বয়স্ক সবাই খাবে। তাই দেখে নিন কীভাবে রান্না করি এবং কী এমন মশলা দিই। করলার সবুজ কালার না যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই যে দেখতে পাচ্ছেন আর সবুজ নেই, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এই অবস্থায় ভেজে তুলে নিতে হবে। আমি কিন্তু একদম কড়কড়া করে কিন্তু ভাজিনি বন্ধুরা, একটু হালকা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। এবার তুলে রেখে দেব। ওই কড়াইতেই আমি আরও একটু সর্ষের তেল দেব পরিমাণ মতো।
প্রথমে তেলটাকে আমি গরম করে নেব, তারপরে ফোড়নের মধ্যে একটা শুকনো লঙ্কা কেটে দেব আর অল্প পরিমাণ একটু পাঁচ ফোড়ন দেব আর জিরে। ব্যাস, এই তিনটে ফোড়নে দিলেই কিন্তু আর কিছু লাগবে না ফোড়নের জন্য। কয়েক সেকেন্ডের জন্য অপেক্ষা করব যাতে ফোড়নগুলো থেকে ভাজা গন্ধ বের হয়। ভাজা গন্ধ বের হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে যাতে ফোড়নগুলো আবার অতিরিক্ত পুড়ে না যায়। এই করলার তরকারি কিন্তু বন্ধুরা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, খুব একটা বেশি ঝামেলার রান্না নয়। হাতের কাছে কিছু মশলা দিলেই কিন্তু এই তরকারি একদম রেডি হয়ে যাবে। ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিলাম তেলের ওপর। এবার কি করতে হবে, পেঁয়াজ এবং টমেটোকে হালকা হালকা করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলার পরিমাণ কিন্তু এখানে খুবই কম, তাই একটু ভালোভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে রাখতে হবে যাতে না পুড়ে না যায়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এরপরে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আমি এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়ো দেওয়ার আগেই দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু এই তরকারির স্বাদ এবং গন্ধ অনেকটাই অন্যরকম লাগে। তাই বন্ধুরা অবশ্যই এই মশলাটা কিন্তু দিতেই হবে। এই মশলাটা দিলে তরকারিটা এক অন্য রকমের খেতে হবে। এরপরে ঝালের জন্য এখানে লঙ্কার গুঁড়ো দেব এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এখানে দু রকমের লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটা ঝালের জন্য আর একটা রঙের জন্য। এরপরেই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর আরও একটু মশলাটাকে কষিয়ে নেব। ভাজার সময় করলাতে লবণ দিয়েছিলাম, আর এই সময় তরকারির পরিমাণ মতো লবণ দিলাম।
মশলা কিন্তু একদম সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। জল দেওয়ার পর মশলা থেকে আবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলা কষানো একদম কমপ্লিট। এই সময় ভেজে রাখা করলাগুলো মশলার উপর দিয়ে আরও কিছু সময় মশলার সঙ্গে করলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। ওই তিন থেকে চার মিনিট করলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। এই রান্নাটিতে বেশি জল দেব না, একদম মাখা মাখা একটা তরকারি তৈরি করব। জল দিলে বেশি জল দিলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না তরকারিটা। সেদ্ধ হওয়ার মতন আগে থেকেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আছে ভাজার সময়, তো বাকি থার্টি পারসেন্ট এই সময় সেদ্ধ হবে, তাই জন্য খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। মশলার সঙ্গে করলাটাকে একটু কষিয়ে নেব। এই তরকারিতে দেওয়ার জন্য দু চামচ সর্ষে, সাদা সর্ষে বেটে নেওয়া হয়েছে। চাইলে আপনারা সাদা সর্ষে এবং কালো সর্ষে একসঙ্গে বেটে নিতে পারেন। আমার হাতের কাছে সাদা সর্ষে ছিল, তাই সাদা সর্ষে বেটে তরকারিতে দিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণ একটু জল দিলাম। ব্যাস, এই জলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। আর এর থেকে বেশি খুব একটা জলের প্রয়োজন নেই। এই জল দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু লো রেখে একটা ঢাকনা দিয়ে দেবেন। খুব সুন্দরভাবে বাকি করলাটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আরও একবার একটু নাড়াচাড়া করে দেবেন। একদম মাখা মাখা একটা করলার তরকারি তৈরি হয়ে যাবে। সবশেষে নামানোর আগে একবার একটু চেক করে নেবেন যে করলাগুলো সেদ্ধ হয়েছে কি না। গরম ভাতের সঙ্গে এই রকম একটা করলার তরকারি যদি থাকে আর কোনো কিছু রেসিপি কিন্তু লাগবে না। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আমার এই করলার রেসিপি। যারা তেতো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খাবে এই তরকারি।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এক চামচ এই করলার তরকারি দিয়ে কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভাতটাই খাওয়া হয়ে যাবে। রান্না করে নেওয়ার পর আমি একটি পাত্রে নামিয়ে রেখে দিচ্ছি এই করলার তরকারি। রোজকার ভাজা তরকারি না করে এইভাবে কিন্তু বন্ধুরা একদিন করতেই পারেন, খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এখনকার মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।